আসলে তরমুজ, পাকা তরমুজ চেনার কিছু টেকনিক থাকে। সেই টেকনিকদের টেকনিকের মধ্যে কিছু টেকনিক আছে, যেমন ধরেন আপনার এই যে বোটার সাইডটা, তরমুজের যে বোটাটা থাকে সেই বোটাটা থাকবে একদম শুকনো, যেটা শুকিয়ে যাবে একদম। আর এই যে ফুলের সাইডটা, তরমুজের যে ফুলের সাইডটা, এই মাথার সাইডটা থাকবে একদম চিকন। আর হাত দিয়ে ধাপ থাপ্পড় দিলে ঢ্যাপ ঢ্যাপ শব্দ হবে। পাশাপাশি এই যে মুখের সাইডটা কিন্তু অবশ্যই চিকন টাইপের হবে। অনেক তরমুজের মধ্যে এটা ছড়ানো থাকে, অনেক বড় থাকে, ওইটা না। আর তরমুজের কালারটাও কিছুটা একটু ব্রাইট হবে, কালার দেখে মনে হবে তরমুজটা ভালো লাগবে। এই ধরনের তরমুজ দেখেই তরমুজ কিনলে পরে কিন্তু আসলে দেখা যায় যে ভিতরে লাল টকটকে হয়। তো এই টেকনিকগুলো ফলো করেই কিন্তু আমি তরমুজ নিয়ে আসছি। যে প্রচন্ড গরম, আর এই গরমের মধ্যে কিন্তু অনেকেই তরমুজ আমরা খেয়ে থাকি বা পছন্দ করে থাকি। তো এটা কিন্তু আমি না কেটে টেকনিকগুলো ফলো করে নিয়ে আসছি। আর এটা এখন আমি আপনাদের সামনে কেটে দেখাচ্ছি যে আমি যে টেকনিকগুলো ফলো করেছি তাতে করে তরমুজ কি লাল হচ্ছে না সাদা হচ্ছে। তো আপনারা অনেকেই চাইলে কিন্তু এই টেকনিকগুলো ফলো করে তরমুজ কিনে আনতে পারেন। আর যেহেতু এখন প্রচন্ড গরম, সেই গরমের তুলনায় তরমুজ কিন্তু শরীরের জন্য অনেক ভালো হবে। আর এমনিতেও অনেক অনেকেই তরমুজ পছন্দ করে থাকেন। তো আমি তরমুজটি কাটছি কিন্তু। এইসব তরমুজ কিন্তু খেলে মন প্রাণ সবই জুড়িয়ে যায়। আসলে এক কথায় এত পরিমাণের এটার মধ্যে পানি থাকে যেটা শরীরে শরীরে ডিহাইড্রেশন আসলে পূরণ করতে সক্ষম হয়। তো আমি কিন্তু তরমুজটি কেটে ফেলেছি এই টেকনিক ফলো করে। তো দেখা যাক কি হয়। ওই কি রে, ওই কি রে, ওই কি রে, আগুন আগুন আগুন, রসমালাই রসমালাই রসমালাই। যারা প্রচন্ড গরমের মধ্যে ডিহাইড্রেশনে ভোগেন তাদের জন্য এইসব এইসব মাল এইসব মাল তারা তাদের জন্য। তা আপনারা ফলো করে নিয়ে আসবেন এই কিছু টেকনিকগুলো। আমি এই টেকনিকগুলো ফলো করে যে কয়েকটা তরমুজ কিনেছি সেই সব তরমুজগুলো কিন্তু আমি আসলে এরকম লাল পেয়েছি, একদম মধু, রসমালাই রসমালাই, আগুন আগুন আগুন। তো সবাই আপনারা এই এই টেকনিক ফলো করে নিয়ে আসতে পারেন, তাহলে আপনারা ভালো তরমুজ কিনতে পারবেন। একবার ট্রাই করেই দেখতে পারেন, আমার মনে হয় যে আপনারা ঠকবেন না। তো আমিও নিয়ে এসেছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।